আসসালামু আলাইকুম, মুন্নি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে বড়লোকি ভর্তা। কারণ আজকে গোস্ত দিয়ে ভর্তা করব। আপনারা চাইলে যে কোনো গোস্ত, হালাল যেগুলো গোস্ত আছে এগুলো দিয়ে করতে পারেন। আমি এখানে গরুর গোস্ত নিয়ে নিচ্ছি, আগে থেকে সিদ্ধ করে নিচ্ছিলাম। আদা পেস্ট দিয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে তারপর আপনার খোলাই দিয়ে দিছি। তাওয়ার মধ্যে দিয়ে আপনার খুলে নেবেন লাল করে, এপিট ওপিট দুই পিঠ সুন্দর করে খুলে নেবেন, তাহলে আপনার সেচতে সুবিধা হবে, ঝরঝরা হবে, না হয় আপনার একটার সাথে একটা লেগে যাবে। এই যে সুন্দর করে মিডিয়াম আছে, আঁচ বাড়ানো যাবে না। এই দেখেন সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো গোস্ত, আমি এখানে বেশি না কিন্তু আপনার বাজার যেরকম গরুর গোস্ত পিস করে বিক্রি করে না, ওই রকম ছোটো ছোটো পিস আপনার তিন পিস গোস্ত নিচ্ছি। তিন পিস গোস্ত দিয়ে অনায়াসে চারজন লোক পেট ভরে ভাত খেতে পারবেন, খুব ভালো লাগবে ভর্তাটা। তারপর এখানে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, দেখেন কাঁচামরিচ তেল দিয়ে ভাজবো। এটা কিন্তু গোস্তটা কিন্তু আমি তেল ছাড়া পাচ্ছি, হ্যাঁ। আর ওইখানে আপনার কাঁচামরিচ আমি একটু তেল দিয়ে ভাজতেছি, দুইটা শুকনো মরিচ দিচ্ছি। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন ওরকম দিবেন, খুব বেশিও না দিলে ভালো হয়। এই দুটো শুকনো মরিচ আর আপনার ছয় সাতটা কাঁচামরিচ দিছি। আমারটা একটু ঝাল হয়েছে, আমি একটু ঝাল ঝালই করছি, এতটা না, ঝাল হয়েছে মোটামুটি। সুন্দর করে ভেজে নেবেন। আর গোস্তটা মূলত একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে আপনার সেচতে সুবিধা হবে, ঝরঝরা হবে, নাহলে একটার সাথে একটা লেগে যাবে। এই যে তারপর কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচ ভাজা শেষ, ওই পাশে রেখে দিলাম। আর এই পাশে আপনার পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেবো আমি ওই তেলের মধ্যেই। খুব অল্প একটু তেল দিয়েছি কিন্তু, হ্যাঁ, বেশি তেল দিই নাই, কারণ তেল তো পরে ভর্তা যে সময় মাখাবো তখন দিব। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিতেছি। কাঁচা পেঁয়াজ দিয়েও করা যায়, কাঁচা পেঁয়াজেতে আমার মনে হয় একটু ভাজা ভাজা করে নিলে গোস্তটার সাথে সুন্দর হয়। যে সুন্দর করে ছেঁচে নিচ্ছি আমি, ছেঁচে নেবে হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আর এই পাশে আমি শুকনো মরিচ আর কাঁচামরিচগুলো ছেদ দিয়ে নিচ্ছি ছেঁচনি দিয়ে। তারপরে এই যে পেঁয়াজগুলা একসাথে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব এখন সরিষার তেল দিয়ে। যে সুন্দর আমার ফাইনাল লুক, মাশাল্লাহ।